স্বাগতম AmitDar Classroom SLST Bangla আরও একটি চ্যালেঞ্জিং 30 মক টেস্ট সিরিজে। আজকের ভিডিওতে থাকছে দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় ভাষার সাহিত্য সম্ভার থেকে কি.বা. জগন্নাথনের মিঠাইওয়ালা অনুবাদ সাহিত্যের একেবারে খুঁটিনাটি বাছাই করা 30টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর। চলুন শুরু করা যাক তাহলে আজকের এই ভিডিওটি। আপনার জন্য প্রথম প্রশ্ন, মুনিস্বামী কী ধরনের ব্যবসায়ী? সঠিক উত্তর অপশান ক, স্বাবলম্বী ও শ্রমে উপার্জনকারী। দ্বিতীয় প্রশ্ন, মুনিস্বামী স্কুলের খবর রাখত মূলত কেন? সঠিক উত্তর অপশান গ, খদ্দের চিনবার জন্য। পরবর্তী প্রশ্ন, বিদ্যালয়ের গেটে মুনিস্বামী প্রতিদিন প্রথম আসে কখন? সঠিক উত্তর অপশান ক, সকাল 9টায়। পরবর্তী প্রশ্ন, দুপুর 1টায় টিফিনের সময় মুনিস্বামী কী করতেন? সঠিক উত্তর অপশান গ, সবচেয়ে বেশি কেনাবেচা করতেন। পরবর্তী প্রশ্ন, মুনিস্বামীর দৈনিক গড় আয় কত ছিল? সঠিক উত্তর অপশান ক, 8 টাকা। তারপরের প্রশ্ন, তার আয়ের বড় অংশ কোন মুদ্রায় হতো? সঠিক উত্তর অপশান গ, পুরনো দিনের পাই পয়সায়। পরবর্তী প্রশ্ন, ছুটির দিনে মুনিস্বামীর অবস্থা কেমন হয়? সঠিক উত্তর অপশান ক, ব্যবসায় মন্দা পড়ে। পরবর্তী প্রশ্ন, প্রতিযোগিতা দেখা দিলে মুনিস্বামী কী পরিবর্তন আনে? সঠিক উত্তর অপশান গ, বিভিন্ন খাবার যোগ করে। তারপরের প্রশ্ন, রবিবার মিঠাই তৈরিতে তাকে সাহায্য করত কে? সঠিক উত্তর অপশান খ, তার স্ত্রী। পরবর্তী প্রশ্ন, মুনিস্বামীর স্ত্রীর দৈনিক উপার্জন কত ছিল? সঠিক উত্তর অপশান ক, 5 টাকা। তারপরের প্রশ্ন, মুনিস্বামীর সংসারে সদ্য জন্ম নেওয়া শিশুটি কে ছিল? সঠিক উত্তর অপশান ঘ, পুত্র। পরবর্তী প্রশ্ন, গ্রীষ্মের ছুটিকে মুনিস্বামী কিসের সঙ্গে তুলনা করেছিল? সঠিক উত্তর অপশান খ, মৃত্যু। পরবর্তী প্রশ্ন, শিশুপুত্রের বয়স কত ছিল? সঠিক উত্তর অপশান ঘ, 2 বছর। পরবর্তী প্রশ্ন, মুনিস্বামী তার ছেলেকে মিঠাই না দেওয়ার যুক্তি কী দিয়েছিল?
সঠিক উত্তর অপশান ক, শিশু মর্যাদাপূর্ণ হয়নি। পরবর্তী প্রশ্ন, শিশুর মায়ের বক্তব্য অনুযায়ী নিম্নলিখিত কোনটি সঠিক? সঠিক উত্তর অপশান গ, অবুঝ শিশুর প্রতি রাগ অন্যায়। তারপরের প্রশ্ন, স্কুল খোলার দিন মুনিস্বামী কী দিয়ে বারকোষ সাজায়? সঠিক উত্তর অপশান ক, রঙিন কাগজ দিয়ে। পরবর্তী প্রশ্ন, নতুন বছরের ব্যবসার জন্য মুনিস্বামী কী জিনিস কপালে মাখে? সঠিক উত্তর অপশান খ, বিভূতি। তারপরের প্রশ্ন, শিশু প্রথমবার মিঠাই তুলতেই মুনিস্বামী কী করেছিলেন? সঠিক উত্তর অপশান ক, কষে এক চড় মারেন। পরবর্তী প্রশ্ন, শিশুর গাল ও মিঠাই মাটিতে গড়াগড়ি খাওয়া নিম্নলিখিত কোনটির উদাহরণ? সঠিক উত্তর অপশান ক, প্রতীকী শাস্তি। তারপরের প্রশ্ন, মুনিস্বামী হঠাৎ কার কারণে হোঁচট খেয়ে পড়ে যায়? সঠিক উত্তর অপশান খ, মোটর গাড়ি। তারপরের প্রশ্ন, মুনিস্বামীর মিঠাই কোথায় গড়াগড়ি খায়? সঠিক উত্তর অপশান ক, নর্দমায়। তারপরের প্রশ্ন, মুনিস্বামীর মনে আঘাত লাগে কেন? সঠিক উত্তর অপশান খ, ছেলেকে না দিয়ে মিঠাই নষ্ট হওয়ার কারণে। পরবর্তী প্রশ্ন, শিশুও তো দেবতারই তুল্য, এই উপলব্ধি কার? সঠিক উত্তর অপশান গ, মুনিস্বামীর। পরবর্তী প্রশ্ন, নর্দমার পাথরের উপর বসে মুনিস্বামী কী উপলব্ধি করে? সঠিক উত্তর অপশান ঘ, ভগবান শিক্ষা দিয়েছেন। তারপরের প্রশ্ন, মুনিস্বামী কী প্রতিজ্ঞা করেছিল? সঠিক উত্তর অপশান ঘ, আর কখনো শিশুর গায়ে হাত দেবে না। তারপরের প্রশ্ন, ঘরে ফিরে মুনিস্বামী প্রথমে কি করে? সঠিক উত্তর অপশান ক, ঘন্টি থালা নামিয়ে চুপ করে বসে থাকে। পরবর্তী প্রশ্ন, স্ত্রীর মতে মুনিস্বামীর করা অপরাধ কী ছিল? সঠিক উত্তর অপশান ঘ, শিশুকে মেরে ফেলেছে প্রায়। তারপরের প্রশ্ন, মুনিস্বামী কিসের নামে দিব্যি করেন? সঠিক উত্তর অপশান ক, ভগবানের নামে। পরবর্তী প্রশ্ন, মুনিস্বামী শিশুর হাতে কি তুলে দিয়েছিল শেষে?
সঠিক উত্তর অপশন খ, মুঠো ভর্তি মিঠাই। পরবর্তী প্রশ্ন, গল্পের শেষ দৃশ্যে শিশুর মুখে কি প্রতীকী প্রকাশ ঘটে? সঠিক উত্তর অপশন ক, হাসি। এটাই ছিল আজকের SLST Bangla challenging 30 mock test সিরিজের একটি পর্ব। আশা করি আজকের প্রশ্নোত্তরগুলো আপনাদের প্রস্তুতিকে আরও মজবুত করতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না আজকের সেট থেকে কোন প্রশ্নটা আপনাদের কাছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং লেগেছে। পরের ভিডিওতে আসছে আরও কিছু কঠিন ও গুরুত্বপূর্ণ মক টেস্ট পর্ব, তাই সঙ্গে থাকার জন্য বেল আইকন টিপে নোটিফিকেশান অন করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে AmitDar Classroom-এ।